গাইস র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে কিন্তু নাইমা গেলাম পিকের মধ্যে, আর পিকের ভিতরে কিন্তু মোটামুটি কয়েকটা স্কট নামছে, আর আমরা কিন্তু এই সাইড দিয়ে নাইমা গেলাম, নাইমা হালকা পাতলা লুট করবো, লুট করে তারপরে কিন্তু রাশ দিবো। আর ওই দিক দিয়ে কিন্তু আমার টিমমেট হোম মানে কিল করতেছে, আর আমরা কিন্তু ডোবারসি স্কট দিছি। আর গাইস আমার হাতে কিন্তু আছে কান 90 আর বিজন, আর ওই সাইড দিয়ে দেখো প্লেয়ার একটা, আরে মেরা দিছে, গুছিয়ে গেছে, মেরা দিছে, এটা আবার গুছাইতেছে, আর এটারও মেরা দিছে সাইডের থেকে। ভাই একটা শটও লাগাইতে পারলাম না, হেড তুলছিলাম। এ রে কিরে ভাই শট লাগা না কে, কিরে একটা শট লাগতেছে না, কান 90 কি খারাপ নাকি? এ আরে ভাই কিরে একটা শটও লাগে না, এটা কোনো কথা? এই এতক্ষণ পর একটা লাগছে 168 হেডশট, ইয়া সরি হেডশট বিলে বডি শট লাগছে। আরে দিনের উপরে স্বপ্ন দেখি। গাইস আমার টিমমেট কিন্তু ভিতরের দিকে রাশ দিয়ে দিছে, আর আমি একলাই পিছনে বয়ে রয়েছি, তো আমারও যাইতে হইব তার থেকে রাশ দিয়ে দেবো। আর আমার সাইডে কিন্তু একটা প্লেয়ার, ওই যে ওই প্লেয়ারটা আবার ভিতর দিকে ঢুকছে, এটার বিজন দিয়ে আসতে করে মেরে দিব। ওপি গাইস হালকা ওই পিছিয়ে থেকে মারে ভাই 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 ভাই। গাইস মোটামুটি কিন্তু এটারে ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি, আর আমার কাছে কিন্তু মেডকিটও নাই, এইখান থেকে যেমনি হোক পলাইতে হইব, পিছনে একটা গুলোয়াল ছেড়ে এই পাশে। তো গাইস পিকে থেকে কিন্তু চলে আসলাম বিমা শক্তির দিকে, আর বিমা শক্তির ভিতরে কিন্তু বড় রকম একটা ফাইট চলতেছে, কিন্তু আমরা আওয়ার পরে কিন্তু দেখি এই জায়গায় একটা প্লেয়ারও নাই। ওই দিকে সামনের দিকে একটা প্লেয়ার কিন্তু উপর থেকে নামতেছে, এটার মোটামুটি ভালো ড্যামেজ। এই রে ভাই কত ড্যামেজ দিলাম তাও মরে না শালা। এই যে আমার ভালো, আমার কত ড্যামেজ দিয়েছি, আর 100 নিচে নামাইছে লাইফ। এটা আবার কি সারছে আগুন একটা, এই যে সামনে আরেকটা রাশ দিছে, দুইটা প্লেয়ার এই জায়গায়, পিছনে আমার টিমমেট আছে। আরে ভাই গুলাল ফাটা লাইছে, এটা কি মারছে রে ভাই, গুলাল ফাইটা গেছে। আবার আমার দিকে রাশ দে, রাশ দে মা। যাক ভাই অবশেষে কিন্তু হেডশট দিয়ে কিন্তু নক করে দিলাম। আর ওই সাইডের পিছনে আরেকটা প্লেয়ার আছে টাওয়ারের উপরে, টাওয়ারের প্লেয়ারটা কিন্তু আঙ্গুর অনেক জ্বালাইবো, যেমনি ওকে এটা মারতে হইব। এই যে আরও 22-24 করে ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি। আর এই সাইডে কিন্তু এটা বইয়ে রয়েছে পিছনে এম করে, আমি একটা মেডিকিট মেরে তারপর রাশ দিই এটারে। ও ভাই অবশেষে কিন্তু আমার টিমমেট মেরে দিছি এটারে। তো গাইস মোটামুটি কিন্তু আমরা দুইটা কিল অলরেডি করে ফেলছি, আর প্লেয়ার আছে হলো 28টা, মানে 26টা প্লেয়ার আছে, আমরা দুইজন বাদ দিয়ে এই জায়গায় মনে হইতেছে আরও অনেকগুলো প্লেয়ার আসবো। গাইস বিমা শক্তির ভিতরে নাকি আরও অনেকগুলো প্লেয়ার আছে। তো ওই যে উপরে একটা দেখা যায়, নিচে নামে ওপি গাইস সেরা একটা হেডশট দিয়ে কিন্তু একটা নক করে দিলাম, আরেকটা আছে উপরের দিকে। তো এটারে কিন্তু আমার টিমমেটও মেরা দিছে, হ্যাঁ টিমমেট মেরে দিছে। যাক ফুল স্কোর শেষ হগো। মনে হইতেছে গাইস বিমা শক্তির ভিতরে আর কোনো প্লেয়ার নাই, তো যদিও আসে তাইলে কি করার। আর এই জায়গায় কিন্তু পুরো ফুল একটা স্কট মারামারি করছে, আর সামনে এই যে প্যাকের ভিতরে মনে হইতেছে এক দুইটা প্লেয়ার আছে। এই জায়গা থেকে একটা মুরগির আন্ডা মেরে দিমু, যেই প্লেয়ার আছে একটা নি দুইটা। ওপি গাইস একটা কিন্তু নক হয়ে গেছে, আর একটা ফুল ড্যামেজ খাইছে। এই সামনে একটা ওপি, দুইটারে মেরে দিছি অলরেডি, দুইটারে মেরে দিছি। আর হয়ে গেছে 6টা কিল, 18টা আরেক প্লেয়ার আছে। পিকের মধ্যে থেকেই অনেকগুলো কিল পেয়ে গেছি আমরা।
গাইস পিকের ভিতরে কিন্তু এখনো অনেকগুলো প্লেয়ার আছে, উপরে ড্রোন আছে, ড্রোনের ভিতরে দেখা যাচ্ছে ওই যে একটা প্লেয়ার ওই যে লুট দিতেছে, এটা খাড়ায় খাড়ায়, এটার একটু আগে যে মারলাম না, মনে হয় এটা এই জায়গায় খাড়ায় খাড়ায় লুট দিবার লেগে আইছে। তো পিকের ভিতরে এমন কই থেকে এইগুলো প্লেয়ার পয়দা হয় আল্লাহ ভালো জানে, একটু পর পর একটা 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 করে আসে। এখন একটা প্লেয়ার দেখাইতেছে, ওই যে আবার সাইড দিয়ে গাড়ি নেওয়া যায়, এটা মনে হয় উপরে প্লেয়ার। তো গাইস এই পাশ দিয়ে চলে আসলাম, যে এই পাশে কোনো প্লেয়ার টিয়ার আসেনি মনে হইতাছে তো নাই। আর এই যে যেই উপরে প্লেয়ার ছিল না ওটা মনে হয় নিচেই ছিল, ওইটার কিন্তু আমার টিমমেট মেরা ফেলাইছে। আর ওই মোটামুটি 13-14টার মতো কিলো কইরা ফেলাইছে। অললাইয়া ম্যাচে ঢুকলাম একটা কিলো পাই না। তো যাই হোক সামনের দিকে যাই দেখি ওইদিকে কোনো প্লেয়ার টিয়ার আছে কিনা। গাইস নিচের দিকে কিন্তু কয়েকটা প্লেয়ার আঙ্গুরে অনেক জ্বালাইতাছে, আর ওই যে একটা পিছন দিয়ে উঠে ওপি ভালো একটা হেডশট দিয়ে কিন্তু একটা নক করে ফেলাইছি। আর নিচে আর কয়েকটা প্লেয়ার আছে, ওই সাইডে রিভাইভ দিতেছিল, একটা পুরা পুরা ফুল স্কোয়াড ছিল। গাইস মোটামুটি কিন্তু জোন একদম প্রায় শেষের দিকে, এখনও কিন্তু 6টা প্লেয়ার অ্যালাইভ আছে, মানে আমরা বাদ দিয়ে মোট 4টা প্লেয়ার, মানে এক স্কোয়াড বাকি আছে। ওই সামনে একটা প্লেয়ার হেডশট একটা নক করে ফেলাইছি, এটা ক্লিয়ার দিব। আর সাইডের থেকে কি মারে, সাইডে থেকে কি জানি মারতাছিল, যাই হোক এটা কিন্তু ক্লিয়ার দিয়ে দিলাম। আর সামনে আরেকটা প্লেয়ার, আরও 3টা প্লেয়ার আছে, সরি আর 2টা প্লেয়ার আছে, একটা প্লেয়ার কিন্তু আরও মেরা দিছে। আরেকটা মনস্টারের উপরে টাকটা ফাটাইতে হইব, নাহলে এই মনস্টার টাকের প্লেয়ারটা কিন্তু অঙ্গন ওই যাক ফুটাই দিছি সামনে প্লেয়ার। আর আমার টিমমেটের মেরা ফেলাইছে রে ভাই, এটা মনে হয় এক্সট্রা পাবলিক মনে হলো। আরে আমার পুরো লাইফ নাই ভাই, চালু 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 করে একটা সুপার মেডি মেরা লই। এটা কি দুইটা মিলে একটা প্লেয়ার, দুইটা কি এক স্কোয়াডের নাকি দুইটা আলাদা প্লেয়ার, এটা জানার দরকার আমার। এই দুইটা মনে হয় এক স্কোয়াডেরই, তা এটা ফাইট লইতেছে না, তার মানে এক স্কোয়াডেরই, নাহলে ওটার গুলি করতো। তো এটার আগে মারতে হবে। পিছনটা হলো আমার স্নাইপার প্লেয়ার, স্নাইপার প্লেয়ার হাতেই মরে গেলেই শেষ, একটা শট লাগলেই শেষ। মোটামুটি আমার 100-র নিচে, 100-র একটু উপরে, 150-র নিচে লাইফ আছে। একটা মেডিকেট মেরা লাইফটা ফুল করে লই। তো গাইস এই স্নাইপার প্লেয়ারটা কিন্তু আমার অনেক জ্বালান জ্বালাইতেছে। গাইস এটা কিন্তু একটা করে আমার শট দেয় আর একটু করে পলায় দেয়, একটা করে শট দেয় আর হলো কাপার লয়, শট দেয় আর হলো কাপার লয়। এই আবার গুলো ফাটাই দিছি, একটু পর আবার একটা শট দিব। আল্লাহ এটা লয়ে আসি বিপদে। তো একটা কিন্তু লঞ্চার মারি দিলাম, আর এটা ড্যামেজ কিন্তু ভালোই খাইছে। আরেকটা লঞ্চার মারমু এটারে, দাঁড়াও পজিশন বুঝা লই আগে। এই যে একটা লঞ্চার মারলাম, 26 ড্যামেজ, লঞ্চারে তো কম ড্যামেজ দেয় কে ও। আরে ভাই দেখছো আরেকটা শট লাগাই দিছে রে রুলের, এটা তো কঠিন মেজাজটা গরম করতেছে আমার। তো এটা কেমনে মারন যায়, একটা গ্রেনেড আছে নাকি আমার থেকে? হ্যাঁ একটা গ্রেনেড আছে, একটা গ্রেনেড মেরে দিম এটারে, দেখি যদি হালকা ড্যামেজ দেয় খালি রাজ দিয়ে দিম। আরে ভাই গ্রেনেড আমার সামনে পড়ছে।